বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ তাকিউল ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যেহেতু হচ্ছে রেগুলার আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ ফ্যাশনের বিভিন্ন প্রোডাক্টের রিভিউ ভিডিও করে থাকি এবং হচ্ছে প্রোডাক্টের স্টক আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখান থেকে চিন্তা করলাম প্রত্যেক দিনই চেষ্টা করবো, যেহেতু আসলে শোরুমে ম্যাক্সিমাম সময় দেওয়া হয়, তো বাইরের সময়টা খুব কম পাই। তো যখনই হচ্ছে বাইরে থাকবো চেষ্টা করবো আপনাদেরকে আমার এলাকা ময়মনসিংহ, যে জায়গা থেকে হচ্ছে আমি বিজনেসটা পরিচালনা করতেছি, তো ময়মনসিংহের ব্যবসায়িক পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে ছোটো করে ধারণা দেওয়ার চেষ্টা করব। ময়মনসিংহ শহরের ভিতরে, সিটির ভিতরে বাংলাদেশের কোন কোন ব্র্যান্ডের শোরুমগুলো আছে, হচ্ছে ইন্টারন্যাশনাল কোন কোন ব্র্যান্ডের শোরুমগুলো হচ্ছে যে আপনারা আমাদের ময়মনসিংহ শহরে আসলে দেখতে পাবেন, কেনাকাটা করতে পারবেন, সে বিষয়ে হচ্ছে যে আপনাদেরকে একটা শর্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আপনার নতুন বাজার মোড় পার হচ্ছি, গাঙ্গিনাপাড়ের দিকে যাচ্ছি। তো এই পাশটাতে হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে যে ইনফিনিটি একটা শোরুম আছে, রিসপেন, যেটা আপনারা সবাই চিনেন। রিসপেনের হচ্ছে এই পাশে শোরুম আছে। তো রিসপেন হচ্ছে ইনফিনিটির নতুন আরেকটা মেগামল হয়েছে, সেটা হচ্ছে আমরা আরেকদিন ভিডিও করবো। এই মুহূর্তে আমি হচ্ছে নতুন বাজার থেকে গাঙ্গিনাপাড় পর্যন্ত যাইতে যে শোরুমগুলো হয়েছে সেগুলো দেখাচ্ছি। নতুন আরেকটা শোরুম হয়েছে টেন ইলেভেন। এখানে হচ্ছে আপনার সকল ধরনের হচ্ছে ক্যাজুয়াল শু এর কালেকশন পাবেন, লেডিস এবং হচ্ছে জেন্টস দুইটাই হচ্ছে আপনারা পাবেন। লেডিসের হচ্ছে ভালো ভালো জুতা কালেকশন পাবেন এবং হচ্ছে জেন্টসের হচ্ছে জুতা কালেকশন পাবেন। তো এই পাশে হচ্ছে আমাদের ফুল, মানে ময়মনসিংহ শহরে যত হচ্ছে যে ফুল আছে, সেটা হচ্ছে বিয়ের ফুল হোক, বাসরের ফুল হোক, বিভিন্ন প্রোগ্রামের ফুল হোক, ভালোবাসা দিবসের ফুল হোক, সকল ধরনের হচ্ছে যে মানে ফুলের সমারোহ হচ্ছে যে এই জায়গাটাতে আপনারা হচ্ছে আসতে পাবেন। এটা হচ্ছে আপনার জব্বার আলী কমপ্লেক্সের সাথে। তো এখানে হচ্ছে আমাদের প্রায় তিন চারটা হচ্ছে ফুলের দোকান আছে। তো এখান থেকে মোটামুটি ময়মনসিংহ শহরের সব জায়গায় হচ্ছে যে বিভিন্ন ধরনের হচ্ছে যে ফুল সরবরাহ হয়। হচ্ছে ফুলের তোড়া বলেন, ফুলের ডালা বলেন, বিভিন্ন প্রোগ্রামে যে ফুলের ডালাগুলো ইউজ করে সব কিছু হচ্ছে এখান থেকেই যায় আর কি। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে আপনার গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়ে এক্স্যাক্টলি। তো ট্রাফিক মোড়ে বর্তমানে যেহেতু হচ্ছে ঈদের ছুটি, তো চাপটা খুব বেশি একটা নাই, এই জন্য হচ্ছে ট্রাফিক জ্যামটা একটু কম। আর এই পাশে হচ্ছে যে আমাদের মোটামুটি এই পাশে হচ্ছে সংবাদপত্র বিক্রয় হয়। আপনারা যারা হচ্ছে বিভিন্ন সময় পেপারস, অনেকে হচ্ছে পেপারস যারা আছে রেগুলার বাসায় গিয়ে দিয়ে আসে পেপারস, তো অনেক সময় অনেকে মিসিং থাকে, তো এই পাশে আসলে পেপারসগুলো হচ্ছে পাওয়া যায় এবং হচ্ছে দুই তিন দিন আগের পেপারস হচ্ছে যে এখানে বিক্রি হয়। এই পাশে হচ্ছে আমাদের গাঙ্গিনাপাড়ের এই পাশটাতে আমাদের ফটোকপির মেশিন, বিভিন্ন ধরনের হচ্ছে যে আপনার ফাইল যারা হচ্ছে ফটোকপি করেন বা যাদের হচ্ছে যে কম্পিউটারের কাজ থাকে তারা করতে পারে। আর এটা হচ্ছে আমাদের দুর্গাবাড়ি রোড। তো এক্স্যাক্টলি দুর্গাবাড়ি রোডের এই পাশটাতে হচ্ছে মূলত হচ্ছে ফার্মেসি। সবার যত ধরনের হচ্ছে বিভিন্ন ধরনের মেডিসিন দরকার, ওষুধ দরকার, সবাই হচ্ছে যে এই পাশটাকে কেনার চেষ্টা করে। মোটামুটি অন্যান্য সব জায়গা থেকে এই পাশে যে হচ্ছে আপনার ওষুধগুলো হচ্ছে একটু কম খরচে পাওয়া যায়। এছাড়া যারা হচ্ছে যে পাইকারি ওষুধ কিনতে চায়, তো পাইকারি ওষুধটা হচ্ছে এই গলিতে পাওয়া যায়। যারা হচ্ছে পাইকারি ওষুধ কিনতে চান তারা হচ্ছে এই পাশটাতে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার যারা হচ্ছে হাঁস মুরগির ওষুধ খুঁজেন, ঠিক আছে, হাঁস মুরগির ওষুধও কিন্তু এই পাশটাতে পাওয়া যায়। এখানে শুধু হাঁস মুরগির ওষুধগুলো পাওয়া যায়। তো আমি হচ্ছে দুর্গাবাড়ি থেকে এখন যাচ্ছি হচ্ছে এই পাশে যে সামনে মোড়টা, এটা হচ্ছে স্বদেশী বাজারের মোড়। তো দুর্গাবাড়ির রোডটা পুরোটাই ম্যাক্সিমাম হচ্ছে আপনি ফার্মেসির দোকান পাবেন, আর এই পাশে হচ্ছে কাগজ কলমের দোকান পাবেন। আর আমি এখন যাচ্ছি ছোটো বাজার, এক্স্যাক্টলি ছোটো বাজার হচ্ছে আমার ভিজিটিং কার্ড এবং হচ্ছে আমার শোরুমের কিছু স্টিকার করতে হবে। তো ছোটো বাজারে এই পাশটা পুরোটাই হচ্ছে আপনার প্রেস, মানে প্রিন্টিং প্রেস। যারা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে প্রিন্টিং এর কাজ করে থাকেন, সেটা পেনা পোস্টার যাই হোক না কেন, ছাপাখানা এক্স্যাক্টলি মোটামুটি এই পাশটাতে আছে। সোজা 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 যান। তো আজকে হচ্ছে যে আমি ছোটো বাজার আসলাম, তো আস্তে আস্তে হচ্ছে আমি আপনাদেরকে দেখাইলাম আশপাশের এগুলো। তো জানি না আপনাদের হচ্ছে যে কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা হচ্ছে আমার সাথে থাকার চেষ্টা করবেন। যারা হচ্ছে আমার ইউটিউবে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।